নমস্কার বন্ধুরা, দেশ ও দেশের বাইরে আমার যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখে এবং তারা দেখে আমাকে নানান রকমের কমেন্ট করে, তাদের সবাইকে আমার চ্যানেলে আমি স্বাগত জানাই। আজ দেখুন সুন্দর একটা রান্না, বাঁধাকপির মুইঠ্যা কারি। দেখুন তো, আপনারা তো অনেক রকম মুইঠ্যা কারি খেয়েছেন, বাঁধাকপির মুইঠ্যা কারি কোনোদিন খেয়েছেন নাকি একবার দেখবেন। আর অবশ্যই আমাকে জানাবেন আপনারা এইভাবে করে এই রেসিপিটা কেমন লাগলো। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই এই রান্নাটা আমি কিভাবে করি। বন্ধুরা দেখুন, আজ বাঁধাকপির মুইঠ্যা কারি করার জন্য আমি প্রথমে বাঁধাকপি কুচিয়ে সেদ্ধ করে নিয়েছি, একটু ভালোভাবেই সেদ্ধ করে নিয়েছি। এই রান্নাটা করার জন্য আমার আরও কী কী লাগছে এখানে দেখুন। বেসন রেখেছি বাইন্ডিংয়ের জন্য, আরও কী কী লাগছে এক এক করে দেখুন। টমেটো গ্রেট করে নিয়েছি, আদা নিয়েছি গ্রেট করে, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা রেখেছি, এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী কাঁচা লঙ্কাটা নিয়ে নেবেন। এছাড়া কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এছাড়া রেখেছি রসুন, রসুনটা আমি কুচিয়ে রেখেছি। এছাড়া কারিটা তৈরি করার জন্য আমি এখানে টক দই রেখেছি। তাহলে চলুন দেখে নিই, প্রথমেই যে বাঁধাকপিটা আমি সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে মুইঠিটা রেডি করে নেব। প্রথমে এক এক করে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এছাড়া এর মধ্যে কিছু কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন। কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এছাড়া আর আমি রসুন দিচ্ছি, রসুনটাও গ্রেট করে রেখেছি। আর আমি দেবো এর মধ্যে আদা। আদাটা দেখুন খুব বেশি দিচ্ছি না, এক চামচের চার ভাগের এক ভাগ এই পরিমাণে আদাটা আমি দিয়ে দিলাম। এছাড়া আমি মাখার জন্য এখানে নুন দিচ্ছি, নুন দিয়ে এটা মেখে নেব। প্রথমে এটা ভালোভাবে একটু এধার করে সব মিশিয়ে নেব। যা যা দিলাম, জল আমি আগেই বার করে একদম ছেঁকে নিয়েছি ভালোভাবে মেখে নিলাম। এরপরে আমি এর মধ্যে যে বেসনটা রেখেছি বেসনটা দিয়ে দেবো এক এক করে। এক এক করে এখানে বেসনটা দিয়ে দিচ্ছি। বেসনটা আমি এখানে ছোটো বাটির এক বাটি রেখেছিলাম, পুরোটাই দিয়ে দিতে হবে। এবার আবার ভালোভাবে মেখে নেব। আমি এখন চামচ দিয়ে প্রথমে ভালোভাবে এধার ওধার করে নিচ্ছি, এরপরে হাত দিয়ে এটা মেখে নেব। চামচ দিয়ে নিলাম, এরপরে হাত দিয়ে এটা আমি মেখে নিচ্ছি।
এটা আমি ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়েছিলাম, আর কিন্তু এর মধ্যে জল দেব না। জল দিলে তাহলে মুইঠাটা রেডি করা যাবে না, একদম বেশি নরম হয়ে যাবে। এইভাবে এটা পুরো মেখে নিলাম। সুন্দরভাবে মেখে নিয়ে আমি দু তিন মিনিট এইভাবে রেডি করে রেখে দেবো। মাখা কমপ্লিট হলো, এইভাবে আমি এটা রেখে দেবো। এরপর একটা পাত্র নিয়ে নিয়েছি, মুইঠাটা রেডি করে পাত্রের মধ্যে এক এক করে আমি রাখবো। দেখুন এইভাবে হাত দিয়ে এইভাবে মুঠো মুঠো করে মুইঠাগুলো রেডি করতে হয়। সুন্দর করে এইভাবে মুঠো মুঠো করে দেখুন মুইঠাগুলোকে আমি রেডি করে নিচ্ছি। আবার আর একটাকে একই প্রসেসে আমি রেডি করে নেব। একইভাবে এই যে এইভাবে আমি সবকটা মুইঠাই রেডি করে নেব। একইভাবে আর একটাও করে নিচ্ছি। সবকটা একইভাবে করে করে নিয়ে রেখে দিলাম। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। সেই সময় এক এক করে মুইঠাগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে আপাতত পাঁচটা দিয়ে দিলাম। পাঁচটা দিয়ে একদিক ভেজে নিই, তারপর আবার উল্টে দেবে, দেখবো কতটা একটা অংশ হয়েছে, তারপর উল্টে দেবো। এবার উল্টে দিয়ে দেখব একটা অংশ কতটা হয়েছে। একটা অংশ কিছুটা ভাজা হয়ে গেছে, সেজন্য আমি এটাকে উল্টে দিলাম। উল্টে দিয়েছি, এই অংশটা ভাজা হোক, তারপরে আমি তুলে ফেলবো। মুইঠাগুলো দুদিক ভাজা হয়ে গেছে দেখুন। আমি এগুলোকে এক এক করে তেল ঝরিয়ে ঝরিয়ে পাত্রে তুলে ফেলবো। প্রত্যেকটাকে তেল ঝরিয়ে পাত্রে তুলে ফেলছি। সব মুইঠাগুলো তেলের ভিতর থেকে তুলে নিলাম, তেল কমিয়ে নিলাম। এবার কারিটা আমি রেডি করব। প্রথমেই কড়াইয়ের মধ্যে সাদা জিরে দিয়ে দিচ্ছি। সাদা জিরেটা একটু ভাজা হচ্ছে, সেই সময় এক এক করে এর মধ্যে একদম অল্প পরিমাণে জিরের গুঁড়ো দিলাম।
হলুদ গুঁড়ো দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি একদম কমিয়ে নিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। সব দিয়ে এক এক করে ভেজে নেব। আর আমি এখানে যে রসুনগুলো কুচিয়ে রেখেছিলাম সে রসুনগুলো দিয়ে দিলাম। এক এক করে সব দিয়ে দিয়েছি। অল্প করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে আদা দিলাম। আদাটা একটু পরেই দিলাম, নাহলে আদাটা থেকে একটু কাঁচা যেন গন্ধ না পড়ে এই অবধি আদাটা একটু ভেজে নিতে হবে। একটু আদাটা আগে দিয়ে দিলে আদাটা হয়তো একটু পুড়ে যেতে পারে। এরপরে আমি এর মধ্যে যে টমেটোটা রেখেছিলাম সেই টমেটো দিয়ে দিলাম। সব দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে করে ভেজে নিচ্ছি সব মশলাগুলোকে। ভাজা হয়ে এসেছে। সেই সময় আমি এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো রেখেছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন। এছাড়া টক দই দেবো। এছাড়া আমি এর মধ্যে টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে ভালোভাবে এরপরে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে টক দইটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে ফুটছে, সেই সময় এর মধ্যে আমি নুন দিলাম। নুনটা আমি একটু অল্পই দিলাম, যেহেতু এর মধ্যে খুব বেশি জল দেবো না, কারিটা রেডি হবে, সেই জন্য নুনটা আমি অল্পই দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এরপরে ফাইনালি এর মধ্যে আর একটু জল দিয়ে দেবো।
যে বাটিটায়
আমি মুইঠাটা মেখেছিলাম সেই বাটিটা থেকে জলটা আমি দিয়ে দিচ্ছি।
ফুটবে, তারপরে মুইঠাগুলো এক এক করে
এই কারিটার মধ্যে দিয়ে দেবো। কারিটা রেডি হয়ে গেছে। তখন আমি এর মধ্যে নামানোর সময় এসেছে বলে ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাগুলো দিয়ে আমি মুইঠাগুলোকে এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। মুইঠাগুলোকে এক এক করে দিয়ে দিলাম। ভালোভাবে ঝোলের মধ্যে নামিয়ে দিলাম। অল্প ফুটবে, বেশি ফুটলে যদি ভেঙে যায় সেজন্য খুব বেশি ফোটাবো না, অল্প ফুটবে। তারপরে সে অবস্থা পর্যন্ত ফুটিয়ে আমি এটা নামিয়ে ফেলব। বন্ধুরা, আমি এবার একটা পাত্রে নামিয়ে নিয়েছি গরম গরম বাঁধাকপির মুইঠ্যা কারি। তাহলে আপনারা অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুলবেন না আমার এই রেসিপিটা কেমন হয়েছে।